Ojana Atonko. এখানে সবকিছু দেখা যায় না, কিছু অনুভব করতে হয়।
আমাদের আজকের ভৌতিক নিবেদন সাদা চাদরের ছায়া। শহরের অদূরে পুরনো এক নার্সিংহোম বহু বছর ধরে বন্ধ পড়ে আছে। জায়গাটা অবশ্য একসময় প্রসূতি বিভাগ হিসেবেই বিখ্যাত ছিল, কিন্তু এক রাতে হঠাৎ অগ্নিকাণ্ডের জেরে ভেতরে অনেক গর্ভবতী মা আর নবজাতক শিশুর মৃত্যু হয়। এরপর থেকেই নার্সিংহোমের ভেতর থেকে কান্নার শব্দ এবং শিশুর চিৎকার আর নার্সদের করুণ আর্তনাদ শোনা যেত। রাত্রিরে কেউ সাহস করে ভেতরে ঢুকত না। তবে সৌরভ এক ইউটিউবার, ভৌতিক কন্টেন্ট বানানোর নেশায় একদিন বন্ধুদের সাথে সেখানে ক্যামেরা নিয়ে হাজির হয়। ভেতরে ঢুকেই তাদের গায়ে ঠান্ডা স্রোত বয়ে যায়। দেওয়ালে জ্বলে পোড়া দাগ, ছাদের ফাঁক দিয়ে বাদুড় উড়ছে। কিন্তু সবচেয়ে অদ্ভুত জিনিসটা দেখা গেল এক অপারেশন থিয়েটারে। টেবিলের ওপরে সাদা চাদর ঢাকা এক অবয়ব শুয়ে আছে, যেটা আসলে কিছুই থাকার কথা নয়। হঠাৎ চাদরটা কেমন যেন নড়ে উঠল। ভেতর থেকে শিশুর কান্নার শব্দ আচমকা ভেসে আসতে লাগলো। সৌরভ ভয়ে ক্যামেরা ফেলেই দৌড়তে চাইল, কিন্তু দরজা তখন নিজের থেকেই বন্ধ হয়ে গেছে। আর সেই চাদর ঢাকা অবয়ব ধীরে ধীরে বসে উঠল, কিন্তু তার কোনো মুখ নেই, শুধু ফাঁকা গর্তের মতো চোখ আর রক্তমাখা সাদা কাপড়। অবয়বটা ধীরে ধীরে এগিয়ে এসে ফিস ফিস করে বলল,
আমার সন্তানদের ফিরিয়ে দাও, আমার সন্তানদের ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও।
এরপর বন্ধুর কণ্ঠস্বর আর শোনা যায়নি। সৌরভ বাইরে বেরোলো, কিন্তু ক্যামেরার রেকর্ডিংয়ে এখনো সেই সাদা চাদরের ছায়া ঘোরাফেরা করে। শীতল নিস্তব্ধতার মধ্যে অরুণ নিজের নিঃশ্বাসের শব্দ পর্যন্ত শুনতে পাচ্ছিল। সে আতঙ্কে দরজাটা টানতে চেষ্টা করল, কিন্তু দরজাটা যেন বাইরে থেকে আটকে দেওয়া। আর ঠিক তখনই ঘরের ভেতরে ধীরে ধীরে বাতাস জমাট বাঁধতে শুরু করলো। ঠান্ডার সাথে এক অদ্ভুত গন্ধ, পচা মাংস আর পুরনো ধূপের মিশ্রণ। ঘরের কোণ থেকে ফিসফিসে গলা ভেসে এলো, কেউ যেন বলে উঠল,
আমার জন্য আলো জ্বালিয়েছিলে, এখন নিভিয়ে দিলে কেন? কেন নিভিয়ে দিলে? আমার জন্য আলো জ্বালিয়েছিলে তো, তাই না? এখন কেন নিভিয়ে দিলে? কেন নিভিয়ে দিলে?
এই কণ্ঠস্বর শুনে অরুণ চমকে ঘুরে দাঁড়ালো। ছায়ার মতো এক মহিলা দাঁড়িয়ে আছে, যার চুল ভিজে, গায়ে শাড়ি, কিন্তু মুখ পুরোটা ঝাপসা। চোখ দুটো শুধু আগুনের মতো জ্বলছে। সে ধীরে ধীরে অরুণের দিকে এগোতে লাগলো, কিন্তু পায়ে কোনো শব্দ নেই, কিন্তু মেঝেতে ভেজা দাগ পড়ে যাচ্ছে। অরুণ এই দেখে আতঙ্কে চিৎকার করতে গেল, কিন্তু গলা থেকে তার কোনো শব্দ বেরোল না। মহিলাটি একেবারে তার মুখের কাছে এসে থেমে গিয়ে ফিস ফিস করে বলল,
যার ঘরে ঢুকেছ তার আত্মা ফিরিয়ে দাও, নইলে তুমি আর কখনো বেরোতে পারবে না, কখনো বেরোতে পারবে না।
এরপরেই হঠাৎ বাতিগুলো আবার জ্বলে উঠল, আর অরুণ দেখল ঘরের চারপাশে অসংখ্য মানুষের ছায়া দাঁড়িয়ে আছে। সবার চোখ রক্ত লাল, আর সবাই তাকিয়ে আছে তার দিকেই। সে বুঝল এই বাড়িটা কেবল ভূতের নয়, এটা একটা অভিশপ্ত আস্তানা। এখানকার প্রতিটা আত্মা নতুন একজনকে টেনে নিয়ে যায় তাদের দলে। ঠিক তখনই দরজার বাইরে বজ্রপাতের মতো শব্দ হলো। ঘরের আলো নিভে গেল, আর তার কানে ভেসে এলো অসংখ্য ফিসফিসানি।
আজ থেকে তুইও আমাদের একজন, তুইও আমাদের একজন।
অরুণ শেষবারের মতো দরজার দিকে ছুটল, কিন্তু তার আর কিছুই মনে নেই। আজও ওই বাড়ির সামনে দিয়ে রাতের বেলা কেউ গেলে জানালার ভেতর থেকে অরুণের মতো এক ছায়া হাত তুলে ডাকতে দেখা যায়। মেঝেতে ফেলে দেওয়া ভাঙা পুতুলটা হঠাৎ নিজে থেকেই নড়তে শুরু করলো। অঞ্জলি আতঙ্কে দাঁড়িয়ে উঠতে গিয়েও কেমন যেন স্থির হয়ে গেল, কারণ পুতুলের ফাঁপা চোখের গর্ত থেকে এক ধরনের কালচে তরল ঝরছিল। ঘর ভরে উঠল পচা মাংসের গন্ধে। পাশের ঘরের কাঠের আলমারি থেকে যেন কারোর পায়ের শব্দ শোনা গেল। ধীরে ধীরে ভারী ভাঙা পদক্ষেপ।
অঞ্জলি জানত এই ঘরে বহু বছর আগে এক গৃহবধূ আত্মহত্যা করেছিল, আর সেই ঘটনার পর থেকেই বাড়িটি খালি অবস্থায় পড়ে আছে। হঠাৎ পুতুলের গলা থেকে মানুষের গলা জড়ানো আওয়াজ বেরোলো। পুতুলটি বলে উঠল,
আমায় ফিরিয়ে দে, আমার সন্তানকে ফিরিয়ে দে, আমায় ফিরিয়ে দে, আমার সন্তানকে ফিরিয়ে দে, ফিরিয়ে দে।
অঞ্জলির মনে হলো যেন কারো ঠান্ডা হাত তার গলা জড়িয়ে ধরেছে। সে শ্বাস নিতে পারছিল না। অতঃপর বাতি হঠাৎ নিভে গেল, আর অন্ধকারে দরজার ফাঁক দিয়ে দাঁড়িয়ে থাকা ছায়াটা যেন ধীরে ধীরে কাছে আসতে লাগলো। এরপর পুতুলটা মেঝেতে গড়াতে গড়াতে সরাসরি তার পায়ের কাছে এসে থামল। ছায়ার মুখ এবার স্পষ্ট হলো। ফাঁকা চোখ, ফেটে যাওয়া ঠোঁট আর রক্তমাখা শাড়ি। অঞ্জলি বুঝতে পারল সে আর বেরোতে পারবে না। বাড়িটার সঙ্গে তার শরীর নয়, আত্মাও আটকে গেল। এখানেই গল্পটা থেমে যায়, কারণ ভোরবেলা লোকেরা যখন ওই বাড়িতে ঢুকলো শুধু ভাঙা পুতুলটাই পাওয়া গেল, কিন্তু অঞ্জলির কোনো খোঁজ মিলল না। মেঝেতে ফেলা টর্চটা নিজে থেকেই চলে উঠল। আলোটা গিয়ে পড়ল একেবারে অরিন্দমের চোখে। সে শিউরে উঠল। সামনে দাঁড়িয়ে আছে সেই লম্বা সাদা শাড়ি পরিহিতা মহিলা, যাকে সে কয়েক মুহূর্তে আগে পর্যন্ত দেখেছিল। তবে এবার তার আর মুখটা ফাঁকা নেই। চোখ দুটো অস্বাভাবিক বড়, একেবারে কালো গর্তের মতো, আর মুখ জুড়ে ছড়িয়ে আছে পচা দাঁতের সারি। অরিন্দম এই বীভৎস মূর্তি দেখে ভয়ে চিৎকার করার চেষ্টা করল, কিন্তু অদ্ভুতভাবেই গলা দিয়ে তার কোনো শব্দ বেরোল না। পায়ের কাছে দড়ির মতো কিছু জড়িয়ে গেল। সে বুঝল সেগুলো আসলে মানুষের চুল। মুহূর্তের মধ্যেই তার শরীর শক্ত হয়ে গেল, একেবারে হিম শীতল। নড়াচড়া করতে পারছিল না অরিন্দম। হঠাৎই সেই মহিলার গলা থেকে ভেসে এলো চাপা কান্নার মতো আওয়াজ।
তুই তো এখানে থাকতে আসিস না, তবে কেন আমার ঘর ভাঙলি? কেন ঘর ভাঙলি? তুই তো তুই তো এখানে থাকতে আসিসনি, তবে কেন আমার ঘর ভাঙলি? কেন?
তারপরই যেন ঘরটা কেঁপে উঠল। দেওয়াল থেকে টুকরো টুকরো চুন খসা ঝরে পড়তে লাগলো। জানালার কপাট ঝাপটাতে লাগলো প্রচণ্ড শব্দে। অরিন্দম শেষ শক্তি দিয়ে চোখ বন্ধ করল। মনে হচ্ছিল কোনো ঠান্ডা হাত তার বুকের ভেতর ঢুকে হৃদয়টাকে চেপে ধরছে। এক মুহূর্ত পর হঠাৎ সমস্ত কিছু নিস্তব্ধ, বাতাস যেন থেমে গেছে। অতঃপর টর্চও নিভে গেছে। কিন্তু চোখ খুলতেই অরিন্দমের ভেতরটা হিম শীতল হয়ে গেল, কারণ সে আর ঘরে নেই। সে দাঁড়িয়ে আছে পুরনো শ্মশানের মাঝখানে। চারিদিক ভস্ম আর পোড়া কাঠের গন্ধ। দূরে দেখা যাচ্ছে একটার পর একটা চিতাভস্মে আগুন জ্বলছে, অথচ কোনো মানুষই নেই সেখানে। আর ঠিক তার সামনেই দাঁড়িয়ে সেই একই মহিলা, তবে এবার পুরো শরীরটাই আগুনে দাউ দাউ করে চলছে। অরিন্দমের বুকের ভেতর থেকে এক ভাঙা আর্তনাদ বেরোলো। এরপরেই চারপাশের শ্মশানের আগুনগুলো একসাথে লেলিহান শিখায় জ্বলে উঠল। আর অরিন্দম বুঝতে পারল সে এখন আর নিজের জগতে নেই, সে চলে এসেছে তাদের জগতে। অতঃপর কয়েক মুহূর্ত নিস্তব্ধতা ছিল, শুধু বাতাসে শুকনো পাতার খসখস শব্দ। অচিন্ত হঠাৎ বুক চেপে মাটিতে লুটিয়ে পড়ল। শরীর থেকে রক্ত ঝরে না, তবু তার গলার শিরা কেমন যেন ফুলে উঠছে। মুখ থেকে শুধু একটাই ফিসফিস শব্দ,
ওরা, ও ওরা ডাকছে আমাকে, আমাকে ডাকছে ওরা, ওরা ডাকছে, হ্যাঁ আমাকে ডাকছে তো, ওরা ডাকছে।
তুষার ছুটে গিয়ে তাকে ধরতে চাইল, কিন্তু সেই মুহূর্তেই গোটা অরণ্যের বাতাস হিম হয়ে গেল। শূন্যে জ্বলজ্বল করতে লাগলো লালচে চোখ, যেন হাজারো মুখহীন অবয়ব তাকিয়ে আছে তার দিকে অপলক দৃষ্টিতে। গাছের ডালপালা একে একে নড়ে উঠল, আর সেই খোলা গর্ত যেটাকে তারা কয়েকবার এড়িয়ে গিয়েছিল, সেখানে ভেতর থেকে বেরোতে লাগলো একটানা ফিসফিসানি শব্দ। সেটা কোনো মানুষের নয়, মাটির ভেতরে পচে যাওয়া অসংখ্য গলার একসাথে ওঠা ডাক।
আমাদের নাম কেউ উচ্চারণ করলেই ওরা আর ফিরে আসে না। আমাদের নাম কেউ উচ্চারণ করলেই আর ওরা ফিরে আসে না।
আর ফিরে আসে না, ফিরে আসে না।
অচিন্তর শরীর হঠাৎ শক্ত হয়ে গেল। তার দুই চোখ ফাঁকা আর ঠোঁটে বিকৃত হাসি। ধীরে ধীরে সে গর্তের দিকে এগোতে লাগলো, যেন কোনো অদৃশ্য শক্তি তাকে টেনে নিচ্ছে। তুষার মরিয়া হয়ে তার হাত ধরল। সে বলল, না না, ওখানে যেও না, যেও না, ওখানে যেও না, দাঁড়াও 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 দাঁড়াও, আমি বলছি এখানে দাঁড়াও, ওখানে যেও না। কিন্তু সে অনুভব করলো অচিন্তর হাত বরফের মতো ঠান্ডা হয়ে গেছে, কোনো উষ্ণতা নেই। হঠাৎ পুরো বনের আলো নিভে গেল। শুধু গর্তের ভেতর থেকে এক ঝলক জলজলে লাল আভা বেরিয়ে এলো, আর তার সঙ্গে এক পৈশাচিক আওয়াজ।
তৃতীয় জনের নাম কে বলবে? কে বলবে তৃতীয় জনের নাম? বলবো নাকি?
এই কণ্ঠস্বর শুনে তুষার কেঁপে উঠল। চারপাশে কারোর অস্তিত্ব নেই। অচিন্তকে তখন পুরোপুরি গর্তের ভেতরে টেনে নেওয়া হয়েছে। তার শেষ আর্তনাদ, গলার ভেতর গর্জে ওঠা ফিসফিসানি, আমাকে আমাকে বাঁচাও, বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে আমাকে নিয়ে যাচ্ছে ও, আমাকে বাঁচাও, বাঁচাও, আমাকে বাঁচাও। কিন্তু হাত বাড়িয়ে তুষার শুধু শূন্যতাই ছুল। এক মুহূর্ত পর সবকিছু আবার নিস্তব্ধ। বন আগের মতো আবার শান্ত হয়ে গেল। শুধু সেই গর্ত ধীরে ধীরে বন্ধ হয়ে গেল, যেন কিছুই হয়নি। অতঃপর তুষার হাঁপাতে হাঁপাতে মাটিতে বসে পড়ল। বুক ধরপড় করছে। অচিন্ত নেই, শুধু তার জুতো গর্তের ধারে পড়ে আছে। হঠাৎ পেছন থেকে মৃদু শব্দ,
তুষার, এই তুষার, তুষার।
ভয়ে সে ঘুরে তাকালো, কিন্তু কেউ কোথাও নেই। কিন্তু বাতাসে অচিন্তর কণ্ঠস্বর গড়িয়ে এলো, নিঃশ্বাস কাঁপিয়ে দিল।
তৃতীয় জনের নাম তুমি জানো? হ্যাঁ? এবার এবার তোমার পালা টুকি, তোমার পালা।
তারপর চারিদিক আবার অন্ধকারের গভীর অতল গহ্বরে নিমজ্জিত হয়ে গেল চিরকালের মতো।